কিছু গুরুত্বপূর্ণ কথা, কখন কি বলতে হয় সেটা আমরা জানি না। কখন কোন জায়গায় কোন পরিবেশে কোনটা শুনলে কি বলতে হয় ইসলামিক রুলস অনুযায়ী, সেগুলো আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সবাই মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকের জন্য জরুরি। যখন আমরা নাম্বার ওয়ান কাজে শুরু করব, যে কোনো কাজে শুরু করব, শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই লম্বা না, শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ব হচ্ছে যখন কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াতের সময় বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তখন আপনি শুরু আরও কিছু বাড়াই নিতে পারেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাট যখন সাধারণভাবে আমরা কোনো কাজ শুরু করব তখন বলবো শুধু বিসমিল্লাহ। খাওয়ার সময়, পান করার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে ঢোকার সময়, কোনো কিছু ধরার সময়, এনি কাইন্ড অফ ওয়ার্ক, যে কোনো কাজ বলতে হবে কি বিসমিল্লাহ। নাম্বার টু, দুই নাম্বার, কাজ শেষ হয়ে গেল, কাজ শেষ হওয়ার পরে বলতে হবে আলহামদুলিল্লাহ। যে কোনো কাজ যদি আপনার ফলাফল ভালো আসে আলহামদুলিল্লাহ, যদি ফলাফল খারাপ আসে তাও আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে। কারণ এখন যদি ফলাফল খারাপ আসে সেটার জন্য শুক্রিয়া আদায় করেন, ভবিষ্যতে আল্লাহ পাক নিয়ামত আরও বাড়ায় দিবে। আর যদি ভালো আসে তাহলেও শুক্রিয়া আদায় করবেন, আরও বেশি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। প্রশংসা, কারো প্রশংসা করবেন তখন বলতে হবে মাশাআল্লাহ, ধন্যবাদ। কাউকে ধন্যবাদ জানালে বলতে হবে জাজাকাল্লাহ। ওই thank you বলা যাবে না, thank you হচ্ছে এটা ফরেন ল্যাঙ্গুয়েজ, ধন্যবাদ, এটা আমরা ওখানে তখন কি বলবো, জাজাকাল্লাহ বলবো। ভবিষ্যৎ, কোনো একটা ঘটনা ভবিষ্যতে ঘটবে বা ঘটতে পারে বা আশঙ্কা আছে, আমি পাঠশালায় যাব, আমি হচ্ছে অফিসে যাব, কাজ করব, চাকরি করব, বিজনেস করব, লেখাপড়া করব, মানে করব জাতীয় যে জিনিসগুলো হবে, করবে, করতে হবে, এই এরকম ভবিষ্যৎ, তখন বলতে হবে ইনশাআল্লাহ। তাহলে অবাক, অবাক হলে বলতে হবে সুবহানাল্লাহ। আপনি কোনো একটা জিনিস দেখে অবাক হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে বলবেন কি সুবহানাল্লাহ। মিথ্যা কথা, যদি আপনার সামনে কেউ মিথ্যা বলে আপনি বুঝতে পারছেন সে মিথ্যাবাদী, মিথ্যা বলতে হবে, বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিপদ, যদি কোনো বিপদে পড়ে যান, বিপদ চলে আসে, বলতে হবে কি ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংক্ষেপে ইন্না লিল্লাহ বললেও চলবে। হাসি, যদি কেউ হাসি দেন, হাসি দিলে বলতে হবে আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ শব্দটা যদি কেউ শুনে, মানে আমি হাসি দিলাম, হাসি দিয়ে বললাম আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ শব্দটা যে শুনবে সে বলবে ইয়ার হামুকাল্লাহ, তার জন্য ইয়ার হামুকাল্লাহ বলাটা ওয়াজিব হয়ে যায়। ইয়ার হামুকাল্লাহ না বলে তখন তার গুনাহ হবে, পাপ হবে।
বাজে কথা, কোনো নেগেটিভ মন্দ কথা যদি আপনি শুনে ফেলেন, তাহলে বলতে হবে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে ফেলতে হবে যে এই আল্লাহ পাক এই ধরনের কথা যেন কখনো আমার দ্বারা না শোনায়, না হয়। গুনাহ, কোনো প্রকার গুনার কথা শুনলেন বা গুনাহ করে ফেললেন, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শব্দগুলো চয়ন করে এই শব্দগুলোর সঠিক জায়গায় ব্যবহার করার মতো তৌফিক দান করুন। কারা কারা নিয়মিত এই শব্দগুলো সঠিকভাবে সঠিক জায়গায় আদায় করতে চান, ব্যবহার করতে চান, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।